আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আপনারা কিভাবে জমি মাপবেন, আপনাদের নিজের জমি কিভাবে মাপবেন, কত শতাংশ জমি আছে আপনারা নিজেই মাপতে পারবেন, আমি জানার দরকার নাই, ঠিক আছে? তো আপনারা নিজের জমি নিজেই মাপতে পারবেন। আগেরকার যুগে বাপ দাদারা জমি মাপতো লাঠি দিয়ে, লাঠি দিয়ে, বাঁশ দিয়ে, দড়ি দিয়ে। তো এখন আপনি নিজেই মাপতে পারবেন আপনার জমি কত শতাংশ আছে, একটা ফিতা দিয়ে মাপতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিওর মূল কাজে চলে যাই। তার আগে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন এরকম সকল ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন, আর সবার উপকারের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আর আপনি চাইলে আপনার ফেসবুকের টাইমলাইনে ভিডিওটি শেয়ার দিয়ে রাখতে পারেন, যে কোনো সময় কাজে আসবে। আপনাদের জমি যেমনই হোক না কেন, গোলাকার, ত্রিভুজকার যেমনই হোক না কেন, আপনারা খুব সহজেই মাপতে পারবেন। আমি কিন্তু আপনাদের হাতে কলমে দেখাতে পারতাম, কিন্তু আমি একটা অ্যাপসের মাধ্যমে আপনাদের দেখাবো যেন কোনো প্রকার বুঝতে কোনো সমস্যা না হয়। চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। তো আমি সর্বপ্রথম আমাদের ফোনের যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরের উপরে একটা ট্যাপ করে দেবো। তো আমি প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে যাওয়ার পর উপরে সার্চ বক্স আছে, জমির হিসাব লিখে সার্চ করবেন। তো জমির হিসাব লিখে সার্চ করার পর এখানে আপনারা দেখতে পারতেছেন দুই নম্বরে যে অ্যাপসটি আসছে, আমরা এই অ্যাপসটিকে ইনস্টল করব। তো আমি এই অ্যাপসটি ইনস্টল ট্যাপ করলাম। এখানে আমরা একটু ওয়েট করব ইনস্টল হওয়া পর্যন্ত, ঠিক আছে? তো অ্যাপসটি ইনস্টল হলে আমরা অ্যাপসটিতে ওপেন করব। তো আমি ওপেনে ট্যাপ করলাম। ওপেনে ট্যাপ করার পর এখানে দেখতে পারতেছেন অনেক কয়টা অপশন চলে আসছে। এখানে হচ্ছে আয়তাকার জমি। আয়তাকার জমি মানে আপনার জমিটি যদি চার কোনালা হয় তাহলে সেটা আয়তাকার জমি। আর এখানে ত্রিভুজকার জমি, আপনার জমিটি যদি আঁকা বাঁকা হয়, দেখা গেল একটু কর্ণ আছে, তো সেই জমিগুলো কিভাবে মাপবেন। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে চার কোনালা জমিগুলো কিভাবে মাপবেন সেটা দেখাবো। চার কোনালা জমি সব থেকে বেশি হয়, ঠিক আছে? তো আমি চার কোনালা জমি আপনারা কিভাবে মাপবেন এটা আগে প্র্যাকটিক্যালি দেখাই। যদি জমিটি লম্বা আকারে হয়, ঠিক আছে, যদি দেখা গেল জমিটি লম্বা আকারে হয় তাহলে আমরা লম্বা আকারে দুই কোণ মাপবো। তো মনে করেন এটা আমার জমি, ঠিক আছে? তো এখানে ধরেন এদিকে আছে তিরিশ সেন্টিমিটার, এদিকে বিশ, এদিকে তিরিশ, এদিকে বিশ। তো আমি এই চার কোনালা জমিটাকে এখন মাপবো, ঠিক আছে? আপনাদের সুবিধার্থে এখানে এটা হচ্ছে দৈর্ঘ্য আর এইদিকেরটা হচ্ছে প্রস্থ, আমরা সবাই জানি, ঠিক আছে? তো এখানে আমি লিখবো দৈর্ঘ্য মানে তিরিশ ফুট, ঠিক আছে, তিরিশ ফিট, আর এদিকে প্রস্থ দিলাম বিশ ফিট, বিশ ফিট, ঠিক আছে? এখন আমার এই জমিটি কত শতাংশ আছে, ঠিক আছে, আমরা এখন বের করব কত শতাংশ, কত কাঠা, কত বর্গ ফুট, সবকিছু এখানে আছে, আমরা এখন বের করবো। বের করার জন্য এখানে পরিমাপ লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পরিমাপের উপর একটা ট্যাপ করে দিবেন। পরিমাপের উপর ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানে জমি আছে মোট এক দশমিক আটত্রিশ শতাংশ, মানে দেড় শতাংশের কাছাকাছি জমি আছে এখানে, ঠিক আছে? আর কাঠা হিসাব করতে গেলে এখানে দেখতে পাচ্ছেন তিরাশি কাঠা। যাই হোক, খুব সহজে কিন্তু আপনারা চতুর্ভুজ আকার জমিগুলা মাপতে পারবেন। আর যদি ত্রিভুজ আকার জমি, দেখা গেল জমিটি একটু আঁকা বাঁকা আছে, এই জমিটি আমরা কিভাবে মাপবো, এজন্য আমি ত্রিভুজ আকারে ট্যাপ করলাম। ত্রিভুজ আকারে ট্যাপ করার পর এখানে দেখতে পারতেছেন এই যে প্রথম বাহু, দ্বিতীয় বাহু, তৃতীয় বাহু, এ বি সি, ঠিক আছে? ত্রিভুজ আকার জমি তিনটা বাহু হয়, তিনটা বাহু আমরা মেপে নেব যে কত শতাংশ, মানে কত ফিট। তো মাপার পর ধরেন এই যে তিনটা বাহু, এই তিনটা বাহু, এটা দিলাম তিরিশ, এইটা দিলাম পনেরো, আর এইটা দিলাম চল্লিশ শতাংশ। তো এই তিরিশ চল্লিশ পনেরো, এই যে আমার জমিটা আমি মাপলাম ত্রিভুজ আকারের জমিটি, এই জমিটি এখন আমি এখানে বের করব যে কত শতাংশ আছে, ঠিক আছে। এজন্য প্রথম বাহু ধরেন আমার আসলো আহ পনেরো শতাংশ, দ্বিতীয় বাহু তিরিশ শতাংশ, আর চতুর্থ বাহু সি নাম্বারটা আছে চল্লিশ শতাংশ, ঠিক আছে। এখন এই জমিটির মাপ বের করার জন্য আমরা এখানে পরিমাপ লেখা আছে, পরিমাপের উপর ট্যাপ করে দেবো। পরিমাপের উপর ট্যাপ করলেই আমার জমিটি কত শতাংশ খুব সহজেই বেরিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন পরিমাপের উপর ট্যাপ করলাম, এখানে আমার জমিটি হচ্ছে জিরো দশমিক চুয়াল্লিশ শতাংশ, ঠিক আছে, সাতাইশ কাঠা। তো এভাবে আপনারা খুব সহজে কিন্তু আপনাদের জমিটি নিজেই মাপতে পারবেন যে কোনো ফিতা দিয়ে, ঠিক আছে। আপনার বাড়িতে যদি কোনো প্রকার টেপ থাকে, টেপ ফিতা, তাহলে আপনারা মাপতে পারবেন। তো যাই হোক, সর্বশেষে বলি, ভিডিওটি যদি আপনাদের উপকার এসে থাকে অবশ্যই সাথে থাকবেন। আর এরকম সকল ইম্পর্টেন্ট ভিডিও আমার এই চ্যানেলটিতে প্রতিনিয়ত আপলোড হচ্ছে, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।